আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা বিগ সেলে বিগ অফার প্রাইসে আজকের এই ভিডিওতে সবগুলো ড্রেস পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন।
আচ্ছা, আজকে দেখাবো যেগুলো আমরা 550-600 টাকা গাউন সব জায়গায় সেল করে, বাট আমরাও নিজেরাও হোলসেল করছি 450 টাকা।
ও মাই গড, এত চমৎকার একটা ড্রেস।
আমরা নিজেরাও 450 টাকা হোলসেল করছি, বাট আজকে একটা হোলসেল রেট দিব, যেহেতু ঈদের পরের অফার। এটা এগুলোর সেট নাই, প্রত্যেকটারই 4টা 5টা করে কালার ছিল, বাট এগুলো সেট নাই, এগুলো সেট ভাঙানো, কোনোটার 1 পিস, 2 পিস, 3 পিস, 5 পিস, 7 পিস করে আছে।
That's why কিন্তু আপনাদেরকে অফার দেওয়া হচ্ছে।
যেটা সত্য সেটাই বলতেছি, বাট এটা একটা অফার থাকবে আজকে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
ওয়াও, এত কমে দিয়ে দিচ্ছেন কিভাবে ভাই?
ভাই এগুলো সেট ছিল, প্রত্যেকটা 4টা 5টা কালার ছিল, আমরা ঈদের আগে 450 টাকা বিক্রি করছি।
তো মূলত এখানে হচ্ছে এগুলো সেট নাই, কালার প্রত্যেকটার কালার নাই বা এরকম সমস্যার কারণে কিন্তু এগুলা দেয়া হচ্ছে, কিন্তু ড্রেসে কোনো রিজেক্ট বা কোনো কিছু নাই, ঠিক আছে?
প্রত্যেকটার কোনোটা 2টা আছে, কোনোটা 5টা আছে, কোনোটা 3টা আছে, কোনোটার একটা আছে। এই জন্য অফার প্রাইস মাত্র 350।
এগুলো নর্মালি 500-600 টাকা সেল করা হয় মার্কেটে।
এটা কি দেখেন, এটা একটু ক্লোজ করে কাছ থেকে দেখান। এগুলো যে কোনো বড় বড় মার্কেটে আপনার 500, 600, 1000 টাকা সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র হোলসেল প্রাইস 350 টাকা।
একদম পুরোটা হচ্ছে সেকেন্ড কারি কাজ করা।
এই যে হাতাটা এরকম হবে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, একদম কম্বো অফার।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে পুরোটা সেকেন্ড কারি আর একদম সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে,
এগুলো সব ইন্ডিয়ান চিকেন কারি, সব সুতার কাজ করা, মাত্র 350 টাকা করে,
গরমে খুবই কমফোর্টেবল হবে এগুলা। আচ্ছা, আরেকটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও পুরোটা সেকেন্ড কারি করা, কাজ করা,
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা নেন। যে অর্ডার করবেন সেই আগে পাবেন, যে অর্ডার করবেন সেই আগে পাবেন, বারবার বলতেছি,
এটাও 350 টাকা। নিচেও কাজ করা আছে, নিচের প্যাটার্নটা।
মাত্র 350 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ।
এটা হচ্ছে বুকে কাজ করা, এমব্রয়ডারি করা, আর পুরোটাতে হচ্ছে সেকেন্ড কারি কাজ করা।
দামি দামি ড্রেসগুলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা নেন। একটা কম্বো অফার দিয়ে দিলাম, মাত্র 350 টাকা,
প্রত্যেকটা ড্রেস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 350।
যার
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ আনতে পারেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 350 টাকা। আচ্ছা, আরো কিছু কালার আছে, আমি আরো কিছু কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এই ড্রেসগুলো আমরা রেগুলার ভিডিও দিছি 450 টাকা করে। এটা কিন্তু নর্মাল কোনো না, এটা ইন্ডিয়ান একটা স্যাম্পল।
ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
সম্পূর্ণ দেখেন, এই যে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা এবং ডলার বসানো, মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা অফার প্রাইস,
আচ্ছা, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর স্ক্রিনশট দেওয়ার সময় এই বুকের কাজটা স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে পারবে।
মাত্র 350, মাত্র 350 টাকা। দেখেন নিচে প্যানেল করা এবং উপরে গলায় কাজ করানো, এগুলো অনেক ঘের,
আচ্ছা, স্ক্রিনশট দেওয়ার সময় এটা স্ক্রিনশট দিবেন। আর প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা, খুবই কোয়ালিটিফুল।
মাত্র 350 নেন। এটা কিন্তু সাদার মধ্যে সাদা স্কিন,
400-500 টাকা না, মাত্র 350 টাকা। এগুলো নর্মালি অন্যান্য শপে আপনারা দেখতে পারবেন 500-600 টাকা সেল করে।
সুতার কাজের সাথে নিচের প্যানেলটা মিল আছে, এই সুতার কাজের সাথে নিচের প্যানেলটা মিল আছে, মাত্র 350 নেন।
বডি ফ্রি সাইজ, লং 46-48 হবে।
একটা অফার দিয়ে দিলাম, যারা বলেন নেই সারা জীবন ঠকে গেছেন, এরা আজকে জিতবেন।
লং হিজাবি গাউন মাত্র 350 টাকা।
নেন মাত্র 350 টাকা।
এই নেন,
ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
নেন
ওয়াও, কি চমৎকার ড্রেস এগুলো গাইস, দেরি করলেই কিন্তু পাবেন না।
হিজাবি গাউন মাত্র 350 টাকা,
লং 46-48 হবে।
মাত্র 350। নেন, ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন, মাত্র 350।
প্রত্যেকটা ড্রেস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
নেন, এগুলো কিন্তু সব চায়না, সব চায়নার মধ্যে
ভিডিও আপলোড হওয়ার পরে পরেই যারা দেখবেন এবং যদি পছন্দ হয়ে যায় সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যদি দেরি করেন তাহলে কিন্তু সেম ড্রেসগুলো পাবেন না, কারণ এগুলো দুই একটা করে আছে,
প্রত্যেকটা 2 পিস 3 পিস 5 পিস করে আসে। নায়রা কাট নেন, চায়না নায়রা কাট, চায়না লিলেনের মধ্যে মাত্র 350 টাকা।
আর এই জন্যই কিন্তু অফার দেওয়া হয়েছে।
নেন, মাত্র 350 টাকা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
মাত্র 350 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
এই নেন, এই যে নেন, এই অফারটা হিজাবি গাউন মাত্র 350 টাকা।
ওয়াও, লং হিজাবি গাউন, ঘের হবে অনেক, প্লাস পুরোটাতে হচ্ছে এই যে বুকে কাজ করা, চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং 100% কালার গ্যারান্টি সহ এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
নেন, মাত্র 350 টাকা, মাত্র 350,
অনেক সফট কাপড়, প্রত্যেকটার প্রাইস সেম মাত্র 350 টাকা। আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 350।
এই প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাওয়াটা অসম্ভব।
এই যে হাতাটা মাত্র 350,
এই ধরনের ড্রেস পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র 350। নেন, মাত্র 350 টাকা। যারা জীবনে কোনো অফার পান নাই তারা আজকে জিতে যান, মাত্র 350 টাকা,
প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। তো এই ছিল আজকের ভিডিওতে আমাদের।
350 টাকা।